নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. দাদার বিয়ের লাস্ট ভ্লগ নিয়ে চলে এসেছি। মাঝে কি ভিডিওগুলো পোস্ট করা হয়নি, কারণ ঘুরতে চলে গিয়েছিলাম আর কেনাকাটার জন্য অনেক দিন হয়েছে ভিডিওগুলো পোস্ট করা হয়নি। তো আজকের ভাবলাম ভিডিওটা এডিট করে পোস্ট করি। তো আমি এখানটায় রেডি সেডি হয়ে চলে এসেছি। অনেক আগেই দিদিদের সাথে চলে এসেছিলাম আর সেটার ভিডিও করা হয়নি, সেই জন্য আমি আবারও গেটের বাইরে থেকে এসে ভিডিও করে নিচ্ছিলাম। তো দাদার বিয়ের অনেক ক্লিপই আমার কাছে ডিলিট হয়ে গেছে, কারণ ঘুরতে যাওয়ার জন্য ওখানটায় মেমোরি ছিল না ফোনের, এত ভিডিও হয়ে গেছিলো, সেই জন্য আমরা আমি ওইগুলো ডিলিট করতে গিয়ে রিসেপশানের বিয়ের ভিডিওগুলো ডিলিট করতে গিয়ে রিসেপশানের অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে। তো এখানটায় আমরা সবাই মিলে ফ্যামিলি, আমার ভাই, দাদা, দিদি, বৌদি সবাই মিলে একটু ইয়ে করছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানটায় এসে প্রচুর নাচ করছিলাম, প্রচুর ডান্স করে নাচ করেছি। আর এখানটায় আমি, আমার দিদি আর সাথী নাচছিলাম, সাথে আমার দি পিসির মেয়েও ছিল। তো বউ, এটা হচ্ছে বৌদি। তো এই বৌদিটাকে আমি পরে দেখাচ্ছি। দাদার বিয়েতে ফুচকা স্টল করেছিল, তারপর অনেক কিছুই করেছিল যেগুলো আমার ভিডিও ডিলিট হয়ে গেছে, করেছিলাম বাট ডিলিট হয়ে গেছে। তো এখানটায় নাচানাচি করার পরে খেতে এসেছিলাম। আর আমাদের এখানটায় কন্যা, এটাও কন্যাযাত্রীর লাস্ট ব্যাচ ছিল, আর আমরাও খেয়ে নিয়েছিলাম, কারণ বাইরে না বৃষ্টির সঙ্গে বজ্রপাতও হচ্ছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে খেতে বসে গেছিলাম, কারণ অতটা আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট রাস্তা যেতে হবে, সেই জন্য আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। রাতও হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা বাজে তখন আমরা খেতে বসছিলাম। তো এখানটায় আমি দেখাচ্ছিলাম মুখের অবস্থা কতটা খারাপ হয়ে গেছে, ঘামে ঘাম হয়ে গেছি, ঘাম মুখের মধ্যে ভর্তি হয়ে গেছে। আর দাদার বিয়ের মেনু কার্ড তোমাদেরকে দেখে দিলাম, পজ করে দেখে নিও। সবাই মিলে একসাথে খাবো ভাবলাম, আর কি হয়ে গেল, সিটই পেলাম না, সবাই একসাথে। ওপাশে দিদিরা বসে আছে, আর বৌদি কি বলছে একটু শুনে নাও।
আমাদের থালা পড়ে গেছে, সঙ্গে রুমাল, এই টিস্যু, টিস্যু, স্যাটমোলা আর একটা দাঁত খোঁচা। না বলো, এই কবার বলবো রে।
আমি ভিডিও করছি দেখে বৌদি বললো চল আমিই বলে দিচ্ছি তোকে। তো বৌদি বলে দিল, তারপরে আমাদের সবাইকে খেতে দিয়ে দিয়েছিল, আমাকে দিয়েছিল, আমি খাইনি, হাফ খাবারই খাইনি, কারণ ইচ্ছা করছিল না। পকোড়া টকোড়া প্রচুর পরিমাণে খেয়েছিলাম। আমার মতো কে কে আছে যে স্টার্টার খেয়ে পেট ভরে গিয়ে আর মেন কোর্স কিছু খায় না। আগেই তোমাদের মেনু কার্ড দেখিয়ে দিয়েছি। তো এখানটায় খেতে বসে ভাতটা নিয়েছিলাম আমি, চানা মশলা আর নানটা নিইনি।
দাদা বৌদির সাথে সেইভাবে আমাদের ভিডিও বা ফটো নেই, কারণ ওরা কন্যাযাত্রী এসে গেছিলো আর অনেক লোক ছিল সেই জন্য। আর কিছু ফটো আছে যেটা ক্যামেরাতে আছে, আমাদের ফোনে নেই, ফোনে সেভাবে তোলা হয়নি, তো সেই জন্য ওদের ফটো ভিডিও দিতে পারলাম না। তো আগেই বৌদিকে আগের ভিডিওতে দেখে নিয়েছো। এখানটায় আমার পাতে পড়ে গেছিলো মাটন, তো সেটাই আমি খাচ্ছিলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
হুম। হ্যাঁ, বাল ওরকম করে ওগুলো খারাপ ব্যাপার একটা। তুই যা চুস্তা চাইছিস।
গাড়ি वाला आया घर से कचरा।
হুম।